বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশ টিমের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ভারতের বিরুদ্ধে টেস্ট খেলার আগে এক ভয়ঙ্কর হংকার দিয়ে বসলেন। তিনি ঠিক কী বললেন আমরা জেনে নেব। এছাড়াও ইংল্যান্ডের কোন তারকা অলরাউন্ডার ব্যাটসম্যান অবসরে গেলেন, চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। বন্ধুরা, বাংলাদেশ পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানকে 2-0 করে হারিয়ে এক ঐতিহাসিক জয় তুলে নিয়েছে বাংলাদেশ। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশের পরবর্তী চ্যালেঞ্জ টিম ইন্ডিয়া। আগামী 19শে সেপ্টেম্বর থেকে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে নামবে। এই সিরিজের আগে অবশ্য বাংলাদেশের আত্মবিশ্বাস তুঙ্গে। বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ভারতের বিরুদ্ধে সিরিজ খেলার আগে এক হংকার দিয়ে বলেন, আমরা এই মুহূর্তে যে কোনো দলকে হারাতে পারি। বর্তমানে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারত, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের পরেই 4 নম্বরে রয়েছে বাংলাদেশ। বন্ধুরা, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও ভারত বাংলাদেশের সিরিজ কী হতে চলেছে। বন্ধুরা, এবার আসি দ্বিতীয় খবরে। ইংল্যান্ডের তারকা অলরাউন্ডার ব্যাটসম্যান মঈন আলী আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। তবে অনেকের মতে অস্ট্রেলিয়া সিরিজের সুযোগ না পাওয়াই নাকি তিনি অবসর নিয়েছেন। বন্ধুরা, আজ এতটুকুই জানানোর ছিল। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।